হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি AG Milon Facebook page এবং AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে একটি নতুন ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের এবং আমার পাখিগুলো যেন ভালো থাকে সেই কামনা করি। আপনারা এবং আমরা যারা ঘুঘু পাখি পালন করি প্রত্যেকে জানি এক জোড়া ঘুঘু পাখি বছরে 6 থেকে 7 জোড়া বাচ্চা দেয়, আর সেই বাচ্চাগুলো আমরা বড় করি এবং পুনরায় একবার তাদেরকে লালন পালন করি। আমি আমার খামারের অভিজ্ঞতা থেকে আজকে যে ভিডিওটি নিয়ে আসলাম সে ভিডিওটি হচ্ছে, আপনারা যারা পাখি পালন করেন প্রত্যেকেই পাখিকে 12 মাসে 2 থেকে 3 মাস তাদেরকে ডিম বাচ্চা থেকে বিরত রাখুন। তার কারণ হচ্ছে আপনারা যারা পাখি পালন করেন জানেন অনেকেই এক জোড়া পাখি যখন সে ডিম দেয় তখন 14 থেকে 15 দিন সে ডিমের মধ্যে তা দেয়, তাতে তাদের অনেক বিভিন্ন ধরনের ভিটামিন, ক্যালসিয়াম, বিভিন্ন ধরনের ঘাটতি হয়। তাই তাদেরকে রেস্টে দেওয়া দরকার, তাদেরকে ডিম বাচ্চা করার থেকে বিরত রাখা দরকার। কিভাবে রাখবেন এবং তাদেরকে রেস্টের সময় কি কি খাবার দিবেন এবং কি কি মেডিসিন দিবেন তাই নিয়ে আজকের ভিডিও। আমি মূলত আমার সেই খামারটি, আমার সেই পাখিগুলো ঘুঘু পাখি দিয়ে শুরু করি আমি আজ থেকে 10 বছর আগে। আমি তার চেয়ে অভিজ্ঞতা থেকে বলতেছি, আপনারা জানি না কিভাবে পালন করেন। আমি পালন করি এক বছরে 9 মাস তাদেরকে ডিম বাচ্চা করায় আর 3 মাস তাদেরকে রেস্টে রাখে। রেস্টের সময় কি করবেন, আপনারা প্রত্যেকটা পাখিকে এইভাবে খাঁচা থেকে উন্মুক্ত করে ছেড়ে দিবেন। এক সপ্তাহ ছেড়ে দিবেন, এক সপ্তাহ খাঁচার মধ্যে রাখবেন। তারপরে আপনার পাখিগুলা যে খাঁচার মধ্যে থাকতে থাকতে তাদের যে বিভিন্ন ধরনের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, বিভিন্ন ধরনের যে রক্ত চলাচল সেগুলা কম হয়, আর যদি ছেড়ে দেন তাহলে এগুলা বেশি হয়। তাই আপনারা প্রত্যেকে যে 2 মাস অথবা 3 মাস তাদেরকে রেস্টে রাখবেন। তাদেরকে রেস্টে রাখার সময় তারা যে ডিমগুলা পারে, যে ডিমের মালসাগুলো, সে মালসাগুলা এভাবে সরিয়ে দিবেন, তাদের ডিমের মালসাগুলো সরিয়ে দিবেন। তাহলে তারা ডিম পারতে পারবে না। না পারতে পারলে সে পাখিগুলা ডিম যখন পারবে, যদি পারে তা সে ডিমগুলো আপনি সরিয়ে নেবেন, অন্যথায় ফেলে দিবেন। তাহলে পাখিগুলো সুস্থ থাকবে। আর সেই রেস্টের সময় আপনার পাখিগুলো কি খাবার খাওয়াবেন, প্রত্যেকটা পাখিকে আপনারা মাল্টিভিটামিন খাওয়াবেন, রেনা ডাব্লিউআর্স খাওয়াবেন এবং ক্যালপ্যাক্স ওষুধটি খাওয়াবেন, তারপরে AD3 ওষুধটি খাওয়াবেন।
আর যদি আপনার সম্ভব হয় তাহলে তাইবিন জাতীয় একটি ওষুধ আছে, সে তাইবিনটি খাওয়াবেন। আর তাদেরকে খাবারের পরিমাণটি একটু বাড়িয়ে দিবেন। তারা যখন উড়াউড়ি করবে এবং তাদেরকে যখন ছেড়ে দিবেন তখন তারা খাবারটা একটু বেশি খাবে এবং যত্নগুলো বেশি করে নেবে। তারপরে তাদেরকে রেস্টে দেওয়ার পর আপনার আবার পুনরায় তাদেরকে ডিম বাচ্চা করার জন্য উৎসাহিত করবেন। তাই আপনারা যদি সময় করতে পারেন তাহলে তাদেরকে কৃমি খোঁজটা করাবেন এবং প্রাকৃতিকভাবে হোক আর মেডিসিন দিয়ে হোক। প্রাকৃতিকভাবে হলে নিম পাতা দিয়ে তাদেরকে নিম পাতা, আমার বিভিন্ন ধরনের ভিডিও আছে, নিম পাতা ব্যবহার করবেন। আর যদি সম্ভব না হয় তাহলে মেডিসিন দিয়ে ব্যবহার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার পাখিগুলাকে দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি পাখিগুলাকে খাঁচা থেকে ছেড়ে দিচ্ছি। পাখিগুলা দেখুন, প্রত্যেকে এভাবে পাখিগুলোকে ছেড়ে দিবেন। আপনাদেরকে আমার এই খামারের দৃশ্যটি দেখালাম এবং ভিডিওটি দেখালাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে AG Milon Facebook page এবং AG Milon YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রতিদিন কোনো না কোনো বিষয়ে নতুন নতুন ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।